হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সহ দেশের বিমানবন্দরগুলোতে যাত্রী সেবার মান উন্নয়নে সবসময় কাজ করে যাচ্ছে বাংলাদেশ সরকার। তারই ধারাবাহিকতায় এবার চালু হতে যাচ্ছে থার্ড টার্মিনাল। আর হজরত শাহজালাল বিমানবন্দরে থার্ড টার্মিনাল চালু হলে বছরে প্রায় দ্বিগুণ যাত্রী সেবা দিতে পারবে বাংলাদেশ সরকার সহ বিমানবন্দর কর্তৃপক্ষ। আর এই যাত্রী সেবার মান যতটা বাড়বে ঠিক ততটাই প্রয়োজন অত্যাধুনিক যন্ত্র সামগ্রী। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ বিমান এবার যে গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের কাজ করছে সেটাতে উন্নত করতে গিয়ে বাংলাদেশ বিমান আরও বেশি এগিয়ে যাচ্ছে। কতটুকু বাংলাদেশ বিমান এগিয়ে যাচ্ছে আর গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ে কতটুকুই বা উন্নত হচ্ছে সেটি জানাবো আজ আপনাদের।
শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের কাজ 2 বছরের জন্য পেয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, আর তদারকি করবে জাপানি সংস্থা জাইকা। সেবার মান নিয়ে কোনো কমতি রাখতে চায় না বিমান, আর সেবার প্রশ্নে কোনো ছাড়ও দিতে চায় না সিভিল অ্যাভিয়েশন। ফলে জোরে সোরেই চলছে বিমানের সক্ষমতা বৃদ্ধির কাজ। গত 6 মাসে বিমানের জিএসি বিভাগে যুক্ত হয়েছে প্রায় 90 কোটি টাকার যন্ত্রপাতি। আগামী 6 মাসে আরও যুক্ত হবে প্রায় 150 কোটি টাকার সামগ্রী। বুধবার বিমানের নতুন যন্ত্রপাতি পরিদর্শনে এসে বিমানের চেয়ারম্যান এবং সিভিল অ্যাভিয়েশনের চেয়ারম্যান বলেন, আন্তর্জাতিক সেবার মান নিয়ে বিমানবন্দরে কাউকে ছাড় দেওয়া হবে না, আর বিমানও শুরুর প্রথম থেকেই আন্তর্জাতিক মানের সেবা দিবে। তবে বিমানের সেবা নিয়ে কিছুটা হলেও চিন্তিত জাপান। যদিও সিভিল অ্যাভিয়েশন বলছে বিমান বাংলাদেশ পারবে এবং ভালোই করবে। বিমানের চেয়ারম্যান বলছেন, চালুর দিন থেকেই বিশ্বমানের সেবা দেবে বিমান, কেননা যাত্রীদের সমস্যা হয় ইমিগ্রেশন আর কাস্টমস নিয়ে, বিমানের সার্ভিস নিয়ে কোনো সমস্যা হয় না।
হিসেবে অবিরত কাজ করছে বিমান। আজ 5 মার্চ 2025 বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জিএসসি বিভাগ তার সক্ষমতা অর্জনের লক্ষ্যে আরও এক ধাপ এগিয়েছে।
ইকুইপমেন্ট ইন্ডাকশন হয়েছে, ভবিষ্যতে আরও বেশ কিছু ইকুইপমেন্ট নেক্সট 6 মাসের ভিতরে ইন্ডাকশন হবে। এতদিন আমরা সংবাদ মাধ্যমে এসব তথ্য জানতে পারলেও আজ আমরা এতগুলো ইকুইপমেন্ট একসঙ্গে কমিশনিং হতে দেখে সবাই আমরা আনন্দিত এবং গর্বিত বোধ করছি। এটি একটি গুরুত্বপূর্ণ travel হাবে পরিণত করা, সে রূপান্তরের লক্ষ্যে আরও এক ধাপ এগিয়ে যাব আমরা সকলে মিলে এবং তৃতীয় টার্মিনালের অগ্রগতি এবং জনগণের আকাঙ্ক্ষা পূরণের সক্ষম হব। উন্নয়নের এই সফলতা ধারাবাহিকতা বজায় রাখতে আমাদের সবাইকে একসঙ্গে কাজ করতে হবে এবং এটাই আমাদের প্রত্যাশা।
আমরা কাজ করছি, সিভিল এভিয়েশন কাজ করছে, সিকিউরিটি কাজ করছে, কাজেই সেখানে সবাই মিলে যাতে আমরা এমন একটা পরিবেশ তৈরি করতে পারি সেটি হলো খুব ইম্পর্টেন্ট। তবে এই পরিবেশ তৈরি করার জন্য প্রাথমিকভাবে যাত্রীরা উঠা নামার সময় যে সমস্ত যন্ত্রপাতির প্রয়োজন সেগুলো সবচেয়ে বেশি দরকার। তাহলে আমাদেরকে সার্ভিস আরও অনেক, যেটা চেয়ারম্যান সাহেব বলেন, অনেক বেশি প্যাসেঞ্জার আসবে বলে আমরা আশা করছি। তো আমাদের সেই সার্ভিসগুলো দিতে হবে। তো Equipment does not provide the service. It is man behind the equipment or man in the equipment that provides the service. এটা মোস্ট ইম্পর্টেন্ট মনে রাখতে হবে।